ধ্যানের পর গৌতম বুদ্ধ বিশ্রাম নিতে যাবেন, এমন সময় এক দরিদ্র ব্যক্তি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করল, আমি এত দরিদ্র কেন? জবাবে গৌতম বুদ্ধ বললেন, কারণ তুমি দান করো না এবং করতেও জানো না। দরিদ্র ব্যক্তি বলল, আমার তো দান করার মতো কিছুই নেই। অতঃপর গৌতম বুদ্ধ বললেন, দান করার মতো অনেক জিনিস আছে তোমার কাছে, যা কারো কাছেই কম নেই, অর্থাৎ যা ধনী গরিব সবার কাছেই সম পরিমাণ থাকে। আর তা হলো চেহারা, যা দ্বারা তুমি সুখ ও আনন্দের হাসি উপহার হিসাবে অন্যদের দিতে পারো। মুখ, যা দ্বারা তুমি মাধুর্যপূর্ণ উৎকৃষ্ট কথা বলে মানুষকে আনন্দ ও উৎসাহ প্রদান করতে পারো। হৃদয়, যা তুমি আন্তরিকতা ও উদারতা দ্বারা অন্যদের জন্য উন্মুক্ত করে দিতে পারো। চোখ, যা দ্বারা তুমি দয়া ও ভালোবাসার সাথে অন্যদের দেখতে পারো। দেহ, যা দ্বারা তুমি নিজের শ্রমের মাধ্যমে অন্যদের সাহায্য প্রদান করতে পারো। আর তাই তো তুমি একেবারেই দরিদ্র নও। মূলত হৃদয়ের দারিদ্রতাই প্রকৃত দারিদ্রতা। আর্থিক দারিদ্রতা মূল দারিদ্রতা নয়। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। পুত্রহারা মায়ের কানে, হাত পা বিহীন সরীসৃপ প্রায় ভিক্ষুকের কানে, অত্যাচারিতা স্ত্রীর কানে এ সুর দিলাম আমি। ওদের বুক ভিজে গেল। কান্নার প্রাচীর তুলে আমাকে আড়াল করতে করতে ওরা বলল, এত দুঃখ তুমি নেবে?
মানুষটার প্রবল বৈভব, ঐশ্বর্যের প্রাচুর্য, দাস দাসী, কিন্তু মানুষটার বড় অসুখ। চিকিৎসক, বদ্যি, হাকিম অসহায় চোখে দেখছেন তার যন্ত্রণা। আমি গিয়ে মানুষটার বন্ধ চোখের ওপর রাখলাম মন্ত্র, বুদ্ধং শরণং গচ্ছামি। মানুষটা চিৎকার করে উঠলেন, এ যন্ত্রণা নিতে পারবে এখনই? আমি বৃক্ষের কাছে গিয়ে দাঁড়ালাম, বললাম, অন্যকে ভালো রাখলে নিজে ভালো থাকা যায়, জানো? বয়োধ্যম্মা সংখারা অপমাদেন সম্পাদেথা। আমার বুদ্ধের শেষ বচন আমাকে বিস্মিত করে বৃক্ষ বলে উঠল, যা কিছু জাগতিক অবশ্যম্ভাবী বিনাশ, তাই আমি প্রতি মুহূর্তে ভাগ করে নিই শ্বাস। আমি সেই বৃক্ষকে জড়িয়ে ধরলাম, এসো এসো প্রাণ, আমরা যে কয়দিন আছি বাকি জড়াজড়ি করে থাকি, জড়াজড়ি করে থাকি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। তিনি বললেন, ঈশ্বর নিয়ে ভেবো না, সঠিক যাপনে মন সংহত করো। তিনি বললেন, মানুষের কল্যাণই একমাত্র পুণ্য, ধর্মাচরণের থেকে ক্ষমা বড়। তিনি বললেন, মোহ ছেড়ে নির্লিপ্ত হও, শোক ও সুখেরা স্রেফ ঢেউই কেবল। তিনি বললেন, বাসনায় সওয়ারি হয়েও না, আলোর বিমুখে নেবে রোজ সে গরল। তিনি বললেন, ভোগ আর ত্যাগের মাঝখানে মধ্যপন্থা ধরে এগোলে শান্তি পাবে। তিনি বললেন, যা ভোগ করো তাকে ত্যাগ করতে যেন বিষাদ না গ্রাস করে কোনোভাবে।
তিনি বললেন, যা বলছো সেটা সত্য তা নিশ্চিত না হয়ে কাউকে বলা বারণ। তিনি বললেন, কপটতা সর্বদা দুঃখদায়ী, এক মিছে আরো অযুত মিথ্যের কারণ। তিনি বললেন, বাক সংযত করো, মন বড় সহজ দাহ্য ঘৃণা ও বিদ্বেষে। তিনি বলেন, লোভ প্রতিহত করো, সুখ আসে কেবল অস্বার্থ ভালোবেসে। তিনি বললেন, অহং না ছাড়লে জরা শোক অসুখে আজীবন দাম দিতে হবে। তার বলার পরে যুগের পর যুগ মানুষেরা কানে তুলো গুঁজে অসংখ্য লাশের ওপর দিয়ে ফিরে আসে নানা যুদ্ধ জিতে। তারপর মহাসমারোহে তার বোবা মূর্তিকে বসায় বেদিতে।
শরণং গচ্ছামি। ধম্মং শরণং গচ্ছামি। সংঘং শরণং গচ্ছামি।
নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গতকাল ছিল বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনটিকে স্মরণ করে আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে আসলাম বুদ্ধদেবের বাণী সমৃদ্ধ, মতাদর্শ সমৃদ্ধ দুটি কবিতা। বুদ্ধদেবের প্রতি, গৌতম বুদ্ধের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গৌতম বুদ্ধের বাণী, গৌতম বুদ্ধের মতাদর্শ আমাদের পাথেয় হোক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নির্মোহ থাকুন। নমস্কার।